সুপ্রিয় শিক্ষক মন্ডলী আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে যা জানালো মন্ত্রণালয় এখানে বিস্তারিত বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীদের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও এখনো বেতন ছাড়ের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়নি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ইএমআই ফলে চলতি সপ্তাহে ফেব্রুয়ারি মাসের বেতন না পাওয়ার সম্ভাবনা বেশি বলে জানিয়েছে সংশ্লিষ্টরা এখানে আরও বলা হয়েছে মঙ্গলবার আঠারোই মার্চ শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক শিক্ষা বিভাগের প্রশাসন ও অর্থ মাসির অর্থ ক্রয় এবং ইএমআই এস সেল তথ্য নিশ্চিত করেছেন দ্য ডেলি ক্যাম্পাসকে জানতে চাইলে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট শাখা লিউজা উল জান্নাহ বলেন শিক্ষক কর্মচারীদের বেতন কিংবা বোনাস ছারের প্রস্তাব আমরা পাইনি প্রস্তাব পাওয়ার পর তা অনুমোদন করতে এক অথবা দুই দিন সময় লাগতে পারে পঞ্চম ধাপের বেতনের প্রস্তাব পেয়েছি না প্রকাশিত রাখার অপ্রকাশিত রাখার শর্তে মাসের এক কর্মকর্তা জানান জানুয়ারি মাসের দ্বিতীয় লটের অর্থাৎ পঞ্চম ধাপের বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে তবে ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদের বোনাসের অর্থ ছাড়ের প্রস্তাব এখনো পাঠানো সম্ভব হয়নি আমরা চেষ্টা করছি চলতি সপ্তাহের মধ্যে প্রস্তাব পাঠানো চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীরা ফেব্রুয়ারি মাসের বেতন পাবেন কি না এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও জানান চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়া বেতন হওয়ার সম্ভাবনা কম কেননা প্রস্তাব পাঠানোর পর তা অনুমোদনের জন্য দু একদিন সময় লাগে এরপর সেটি চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে পাঠানো হয় ফলে চলতি সপ্তাহে ফেব্রুয়ারি মাসের বেতন হওয়ার সম্ভাবনা ক্ষীণ এর আগে গত শনিবার মাউশের ডিজি প্রফেসর আজাদকে বলেছিলেন শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে এ বিষয়ে ইএমআই সেল থেকে আমাকে একটি লিখিত ফরমেট দেওয়া হয়েছে আগামী বিশে মার্চের মধ্যে তারা বেতন পেতে পারেন সুপ্রিয় দর্শক বন্ধু এই ছিল এখনকার মতো নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ বিদায় বিদেশি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ